আসসালামু আলাইকুম। মেহেদী হাসান শান্ত Study Zone থেকে আপনাদের সাথে আছি। আজকে হচ্ছে আমরা নাম্বার সিস্টেমের সেকেন্ড ক্লাস নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের নাম্বার কনভার্সন, যতগুলো নাম্বার কনভার্সন আছে সেগুলো নিয়ে হচ্ছে দেখা ট্রাই করব। তো চলে যাচ্ছে আমাদের আজকে নেক্সট স্লাইড, যেটা এখানে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে সংখ্যা পদ্ধতির যে রূপান্তর সেগুলো নিয়ে স্লাইডটা হচ্ছে তৈরি করা হয়েছে। তো সংখ্যা পদ্ধতির রূপান্তরে যাওয়ার আগে জাস্ট একটা সংখ্যা পদ্ধতির যে ছকটা আছে ওইটা একটু একবার দেখে নিই। আমরা টোটাল সংখ্যা পদ্ধতি পড়ছিলাম দুই ভাগে, যেটা ছিল পজিশনাল, নন পজিশনাল। দেন পজিশনালকে আমরা চার ভাগে ভাগ করছি, যেটা আমরা আগের ক্লাসে দেখছি। তো দেখেন এখানে হচ্ছে যে পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো ছিল সেগুলো চারটা ভাগ কি ছিল? Binary, অক্টাল, ডেসিমেল, hexadecimal. যেখানে বাইনারির বেস বা ভিত্তি ছিল দুই, কারণ আমরা বাইনারিতে শূন্য আর একে দুটি ভিন্ন অঙ্ক ব্যবহার করতে পারি, তাই বেস হচ্ছে দুই। তাহলে দেখেন অক্টালের ক্ষেত্রে সেই বেস কেন আট হচ্ছে, কারণ শূন্য থেকে সাত এই টোটাল আটটা অঙ্ক ব্যবহার করা যায়, তাই তার বেস হচ্ছে আট। ডেসিমেলের ক্ষেত্রে সেম, দশটা হচ্ছে ভিন্ন অঙ্ক ব্যবহার করা যায়, তাই দশ। হেক্সাডেসিমেলের ভিন্ন ষোলোটা অঙ্ক ব্যবহার করা যায়, তাই ষোলো। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, এগুলো একটু দেখতে পারেন আপনারা। তো দেখেন আমরা যত ধরনের সংখ্যা পদ্ধতি আছে এই সংখ্যা পদ্ধতিগুলোর যে ভাগটা আমরা করছি সংখ্যা পদ্ধতির তাদের বেস বা ভিত্তির উপর ডিপেন্ড করে আমরা চারটা ভাগে ভাগ করার পর যে ভাগগুলো পাইছি, কম্পিউটার শুধুমাত্র বাইনারি ভাষা বোঝে। আপনার শূন্য আর এক এই দুইটা বিট সে বুঝতে পারে, আর কোনো ভাষা বা কোনো ল্যাঙ্গুয়েজ সে বোঝে না। তাই কম্পিউটার যে কোনো ধরনের সংখ্যা পদ্ধতিকে সে বাইনারিতে কনভার্ট করে নেয় বা রূপান্তর করে নেয়। আর এই জন্যই আমাদেরকে অন্যান্য সংখ্যা পদ্ধতিগুলোকে রূপান্তর করা শিখতে হয়। আমরা যতগুলো রূপান্তর আছে, যেমন বাইনারি থেকে অক্টালে যাওয়া লাগতে পারে, বাইনারি থেকে ডেসিমেল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, কিংবা অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে ডেসিমেল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এইভাবে করে প্রত্যেকটা নাম্বার সিস্টেম থেকে প্রত্যেকটা নাম্বার সিস্টেমে আমাদের যাইতে হবে। তো সেক্ষেত্রে আমরা এটাকে যদি গ্রুপ আকারে করি, টোটাল তিনটা গ্রুপ পাই। টোটাল তিনটা গ্রুপ পাই, তাহলে আমরা হচ্ছে গ্রুপ করে আমাদের সুবিধাটা হচ্ছে কি, গ্রুপ করলে একটা গ্রুপের করার যে নিয়মটা ওই গ্রুপের বাকি সবগুলা সেম নিয়মে করা যায়, জাস্ট বেসটা পরিবর্তন করলেই হয়ে যাচ্ছে। এই জন্য গ্রুপ আকারে করলে ইজি হয়। তো এখানে যদি আমরা একটু দেখি, প্রথম গ্রুপে যে ভাগটা আছে আমরা দেখতে পাচ্ছি এখানে ডেসিমেল থেকে, এই যে ডেসিমেল থেকে হচ্ছে বাইনারিতে যাওয়া, ডেসিমেল থেকে অক্টালে যাওয়া, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যাওয়া। এই যে অ্যারো গুলো দেখতে পাচ্ছি না, এটার মানে হচ্ছে যাচ্ছি। আর বাইনারি থেকে ডেসিমেলে আসতেছি, দেখেন এটার মানে হচ্ছে আসতেছি। অ্যারো দুই দিকে আছে, that means যাওয়া যাবে এবং আসা যাবে। তাহলে এখানে হচ্ছে টোটাল আমরা বলতে পারি দুইটা গ্রুপ। একটা গ্রুপ কি, একটা গ্রুপ হচ্ছে ডেসিমেলে যাব এবং আরেকটা গ্রুপ হচ্ছে ডেসিমেলে আসব। ঠিক আছে, এটা হচ্ছে একটা কনভার্সন যাবে, যেটা আমরা প্রথম ক্লাসে দেখব, মানে এখন এই ক্লাসটাই দেখব যে ডেসিমেল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে কীভাবে যাওয়া যায়। তারপরে গ্রুপটা আছে আপনার হচ্ছে বাইনারি থেকে অক্টালে যাওয়া, বাইনারি থেকে হেক্সাডেসিমেল যাওয়া। যেহেতু অ্যারো দুই দিকে আছে, that means অক্টাল থেকে আবার বাইনারিতে যাইতে পারব, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যাইতে পারব। সোজা কথা এইভাবে মনে রাখবেন, কোন একটা সংখ্যা পদ্ধতি রূপান্তর করার সময় যাইতে পারব তার মানে আসতেও পারব। তাহলে এখানেও ওইরকম ভাবে দুইটা গ্রুপ, চারটা গ্রুপ হয়েছে। হেক্সা থেকে অক্টালে যাইতে পারব এবং অক্টাল থেকে হেক্সাতে আসতে পারব, এখানেও দুইটা গ্রুপ। দুইটা গ্রুপ কীভাবে? হেক্সা থেকে অক্টালে গেলে একটা গ্রুপ, অক্টাল থেকে হেক্সাতে আসলে একটা গ্রুপ, এইভাবে দুইটা গ্রুপ। তাহলে টোটাল ছয়টা গ্রুপ আমরা পাইছি। ছয়টা গ্রুপের জন্য আমাদের ক্লাস লাগবে তিনটা। তো আমরা হচ্ছে আজকে যে হচ্ছে টপিকটা নির্বাচন করছি সেটা নিয়ে হচ্ছে কমপ্লিট করি। আমাদের পরবর্তী স্লাইডে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের আমাদের পরবর্তী স্লাইডটা যেটা ইনক্লুড করা হচ্ছে এখানে, প্রথম গ্রুপ নিয়ে কাজ করব, মানে ডেসিমেল থেকে বাইনারিতে, অক্টালে এবং হেক্সাতে যাওয়ার যে সিস্টেম সেটা আমি হচ্ছে জাস্ট একটা রাফ নোট আপনাদের জন্য হচ্ছে এখানে তুলে ধরছি কীভাবে যাইতে হয়। যে কোনো একটা সংখ্যা পদ্ধতি সেটা যদি ডেসিমেলে দেওয়া থাকে, ডেসিমেল থেকে আপনি যখন বাইনারিতে যাবেন কিংবা অক্টালে যাবেন কিংবা হেক্সাতে যাবেন, ডেসিমেল থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে আপনি যান না কেন, ডেসিমেলের বেস কখনো ইউজ করা যাবে না। আপনি ডেসিমেল থেকে যান কিংবা আসেন, কখনোই ডেসিমেলের বেস কত দশ, দশ ব্যবহার করা যাবে না। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট কি বলছে এখানে, ডেসিমেল থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের সময় যে সংখ্যা পদ্ধতিতে আপনি রূপান্তর করবেন তার বেস ব্যবহার করতে হবে। ধরেন আপনি ডেসিমেল থেকে বাইনারিতে যাবেন, তাহলে বাইনারির বেসটা ব্যবহার করবেন। বাইনারি বেস কত? দুই। আবার বলতেছি ডেসিমেলের বেস যান কিংবা আসেন কখনোই ব্যবহৃত হবে না। আচ্ছা, তো পয়েন্টটা কি, দ্বিতীয় পয়েন্টটা, ডেসিমেল থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের সময় যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব তার বেস দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করব। মানে যদি আমি বাইনারিতে যেতে চাই তাহলে বাইনারিকে পূর্ণ সংখ্যা হচ্ছে কত, পূর্ণ সংখ্যা দিয়ে দুই, পূর্ণ সংখ্যাকে ভাগ করব কত দিয়ে, দুই দিয়ে। আবার ডেসিমেল থেকে অক্টালে যদি যাইতে চাই তাহলে অক্টালের বেস দিয়ে ভাগ করব ওই সংখ্যাটাকে, মানে আট দিয়ে। ডেসিমেল থেকে যদি হেক্সাতে যাইতে চাই তাহলে ষোলো দিয়ে ভাগ করব। আচ্ছা, এটা গেল কার ক্ষেত্রে? অবশ্যই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। হ্যাঁ, আমরা এক্সাম্পল দেখলে জিনিসগুলো আরেকটু ক্লিয়ার হবে।
আবার যখন হচ্ছে আমরা ভগ্নাংশ সংখ্যা পাবো, মানে দশমিকের পরের অংশ, হ্যাঁ, সেটাকে আমরা ওই দশমিকের অংশ বা ভগ্নাংশগুলোকে আমরা গুণ করব। উত্তর লেখার সময় পূর্ণ সংখ্যার যে মানটা পাবেন, যে ভাগশেষটা পাবেন, সেটা হচ্ছে নিচ থেকে উপরে লিখতে হয়, আর ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচে লিখতে হয়। এটা হচ্ছে ওভারঅল ডেসিমেল থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে যাওয়ার নিয়ম। এখন আমরা পরবর্তী স্লাইডে দেখতে পাবো কীভাবে আমরা হচ্ছে সেটা করি, একটা এক্সাম্পলের মাধ্যমে সেটা করার ট্রাই করব। তো আমরা হচ্ছে এক্সাম্পলটা যদি এখানে ড্র করি বা হচ্ছে করার ট্রাই করি, যতটুকু হচ্ছে বোঝানো যায় ড্র করে। ধরেন একটা সংখ্যা পদ্ধতি, সেটা হচ্ছে ডেসিমেলে আছে, ধরলাম হচ্ছে আহ টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন হচ্ছে ডেসিমেলে আছে। এটা এখন আপনাকে নিতে বলছে, সাপোজ আপনাকে বাইনারিতে নিতে বলছে, বাইনারিতে কত সেটা। তো আমি কি বলছি নিয়ম অনুযায়ী, প্রথম নিয়ম বলছি পূর্ণ সংখ্যা, এটা যেহেতু দশমিক নাই তাই না, এখানে সাতাইশটা পূর্ণ, সাতাইশ হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে ভাগ দিব, যার কাছে যাব তার বেস দিয়ে যাব, কার কাছে, বাইনারির কাছে, তাহলে বাইনারি বেস দিয়ে ভাগ দিচ্ছি। বাইনারি বেস কত, দুই। দুই দিয়ে যখন আমি সাতাইশকে ভাগ দিচ্ছি, কত বাদ যাবে? তেরো দুগুণে ছাব্বিশ, তাই না, তেরো বাদ যাবে। হাতে থাকবে কত? এক থাকবে না? কারণ তেরো তেরো দুগুণ হয় কত, এই যে দেখেন তেরো দুগুণে হয় ছাব্বিশ, বাট আমাদের সংখ্যাটা ছিল সাতাশ, যেহেতু এক থাকে ভাগশেষ বসাবো এই জায়গায়। আচ্ছা, এখন আপনাকে আবারও ভাগ দিতে হবে। কাকে ভাগ দিবেন? এই তেরোকে। কেন তেরোকে ভাগ দিবেন? যতক্ষণ পর্যন্ত না বেস থেকে এই ভাগফলটা কম হয়, যতক্ষণ পর্যন্ত না বেসটা ভাগফল থেকে কম হবে ততক্ষণ পর্যন্ত ভাগ দিতে হবে। তাহলে আমরা আবারও ভাগ দিচ্ছি, সেম ভাবে দুই দিয়ে ভাগ দিচ্ছি, কয় বার যাবে? ছয় দুগুণে বারো, মানে ছয় বার যাবে, আর হাতে থাকবে এক। যেহেতু ছয় দুগুণে বারো আর এখানে হচ্ছে তেরো, তাহলে হাতে থাকবে এক। এরপরে আবারও দিব কেন? কারণ আম- এখন পর্যন্ত আমাদের বেস থেকে ভাগফলটা বড় ছিল। ছয়ের মধ্যে কয়বার যাবে? তিনবার, তিন দুগুণে ছয়, হাতে কিছু থাকে না, কিছু না থাকলে জিরো বসাইতে হয়। আবারও যাবে, যেহেতু এখন পর্যন্ত আমাদের বেসটা ছোট রয়ে গেছে ভাগফল থেকে, কয়বার যাবে? একবার যাবে, দুই একে দুই, হাতে থাকবে এক। এখন আপনারা চাইলে উত্তর এই জায়গায় শেষ করে দিতে পারেন, যেহেতু আমাদের বেস কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে। কার তুলনায়? ভাগফলের তুলনায়। যে দেখেন ভাগফল হচ্ছে এক আর বেস কত? দুই। তাহলে আমরা বলতে পারি আমাদের উত্তর হচ্ছে এটা, যেহেতু বলছি ভাগ পূর্ণ সংখ্যা, উত্তর লিখবো কি উপর থেকে, সরি নিচ থেকে উপরে। তাহলে উত্তরটা কত হবে? এক এক শূন্য এক এক। আমরা যদি উত্তরটা লিখি উত্তরটা হবে এরকম: এক আবারও এক, তারপরে শূন্য, তারপরে এক, তারপরে এক, ডাবল ওয়ান। তো এটা আমরা কোন সংখ্যা পদ্ধতির জন্য বাইর করছিলাম? আমাদের বাইনারির জন্য। তাহলে বাইনারি বেসটা এখানে লিখে দেব। যে কোনো সংখ্যা পদ্ধতির বেস লিখতে হয় ব্র্যাকেট দিয়ে ডান পাশে নিচে। যেহেতু বাইনারিতে গেছে, বাইনারি সংখ্যা পদ্ধতি এটা দেখেছে। এখন যেহেতু গ্রুপ আকারে ছিল, যদি মনে পড়ে বাইনারি আপনার হচ্ছে ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়া, আমি বলছি অক্টালে যাওয়া কিংবা হেক্সাতে যাওয়া, সেম নিয়ম। এবার আসেন, এবার যদি আপনারা বলতো আচ্ছা ঠিক আছে সেম এই সংখ্যাটাকে এবার আপনাকে যদি বলতো এটাকে আপনি অক্টালে নেন তো দেখি, তাহলে কি করতেন? জাস্ট বেসটা চেঞ্জ করে দিবেন। আমরা যদি বেসটা চেঞ্জ করে দেখেন এই অংশগুলো মুছে দেই, অংশগুলো মুছে দেই। যেহেতু আমরা যাব কই, অক্টালের কাছে যাব, অক্টালের বেস কত? অক্টালের বেস হচ্ছে আট। তাহলে আমরা এখানে কত ইউজ করব বেস ভাগ দেওয়ার জন্য? আট কে ব্যবহার করব, আট। ওকে, এবার আটকে আমরা হচ্ছে ব্যবহার করতেছি কার জন্য? সাতাইশকে ভাগ করার জন্য। তাহলে সাতাইশকে যদি আমরা ভাগ করি কয়বার যায়? তিনবার যায়, তিন আটা চব্বিশ। তাহলে তিনবার গেলে হাতে কত থাকবে? তিন থাকবে। দেখেন এই যে ভাগফলটা পাইছি, ভাগফলটা আট থেকে ছোট, তাহলে আমাদের উত্তর এটাই। তাহলে আমাদের উত্তর কত? উত্তর হচ্ছে আমাদের থ্রি থ্রি। আমাদের উত্তর হচ্ছে থ্রি থ্রি। আপনারা সুন্দর করে লিখবেন। এটা হচ্ছে আমাদের কিসে পাইছি? অক্টালে পাইছি। উত্তর লেখার সময় আর কি আপনারা এইভাবে লিখবেন যে সাতাইশ যেটা ছিল টোয়েন্টি সেভেন, এটা ছিল ডেসিমেলে, আর যেটাকে আমরা যখন অক্টালে প্রকাশ করছি আমরা পাইছি থার্টি থ্রি। আচ্ছা, তাহলে এবার যদি আমরা এটা বেস চেঞ্জ করে যদি বলতাম যে ঠিক আছে এবার ডেসিমেল থেকে আমরা যাব, ডেসিমেল থেকে আমরা যাব হেক্সাডেসিমেল। তো ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল বললে জাস্ট কি করতেন? জাস্ট বেসটা চেঞ্জ করে দিবেন। এখানে ষোলো, তাই না? তাহলে আমরা বেসটা ধরে নিলাম ষোলো। ষোলো কয়বার যাবে? একবার যাবে। হাতে থাকবে কত? হাতে থাকবে এগারো। তাহলে আমরা উত্তর কীভাবে লিখবো দেখেন, এই এগারো হেক্সাতে এগারো সমান সমান আমরা লিখি কত? বি। এগারো সমান সমান কত? বি। ওই চার্ট আমি একদম ফার্স্ট ক্লাসে বলে দিছিলাম, এ সমান হচ্ছে টেন, বি সমান হচ্ছে ইলেভেন, সি সমান টুয়েলভ। এইভাবে আমি হচ্ছে পনেরো পর্যন্ত এফ সমান বলছিলাম। তাহলে এখানে ইলেভেন যেহেতু পাইছে, তাহলে আমাদের এগারো সমান সমান কত? বি। হ্যাঁ, তাহলে আমরা উত্তরটা কীভাবে লিখবো? এখন উত্তরটা আমরা এখানে লেখার জন্য যেহেতু ডেসিমেল থেকে গেছি, তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখবো এখন ওয়ান আর এগারো সমান কত? ভি, ওয়ান ভি। এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের উত্তর। তো এইভাবে হচ্ছে আমরা ডেসিমেল থেকে hexadecimal, অক্টাল কিংবা বাইনারিতে যেতে পারি। এটা ছিল আমাদের যদি পূর্ণ সংখ্যা থাকে। এখন যদি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা তাহলে যদি ভগ্নাংশ আকারে থাকতো তখন কিভাবে করতাম? ভগ্নাংশ আকারে থাকলে আমরা বেস দিয়ে করতাম গুণ, এখন করছিলাম কি ভাগ। আচ্ছা একটা যদি এক্সাম্পল আমরা দেখি, এক্সাম্পলটা যদি এরকম হয়, ধরেন বারো দশমিক এক শূন্য, এটা হচ্ছে দশমিক ডেসিমেলে আছে, এটাকে আমরা ধরেন নিতে যাচ্ছি বাইনারিতে, বাইনারিতে নিতে চাচ্ছি, তাহলে কিভাবে নিব দেখেন, বারো দশমিক দশকে, বারো দশমিক দশকে তাহলে দেখেন আমরা পূর্ণ সংখ্যা যে অংশটুকু আছে, পূর্ণ সংখ্যা যেভাবে আছে ওইটাকে আগের মতো করে বেস দিয়ে ভাগ করতে থাকবো। কত বাদ যায়? ছয় বাদ যাবে, হাতে কিছু থাকবে না, ছয় দুগুণে বারো, হাতে কিছু থাকে না। আবারও ভাগ দিব, দুই দিয়ে ভাগ দিলে কত থাকে? ভাগ শেষ, ভাগফল হয় কত? তিন, তিন দুগুণে ছয়, হাতে কিছু থাকে না। আবারও ভাগ দিব কেন? কারণ হচ্ছে আমাদের বেস এখনো বেস থেকে এই ভাগফলটা বড়। তাহলে আমরা যদি আবারও ভাগ দিই কয় বার যাবে? একবার যাবে, দুই একে দুই, আর এখানে ছিল তিন, তাহলে হাতে থাকবে এক। এটা ছিল আমাদের পূর্ণ অংশটুকুর জন্য। এখন দশমিকের পরে যে অংশটুকু আছে ভগ্নাংশ, সেটাকে কি করতে বলছে দেখেন, দশমিক লিখলাম, দশ লিখলাম। এবার বলছি ওই দশমিক অংশটুকুকে আমরা কি করব? বেস দিয়ে গুণ করব। তাহলে আমরা যদি এই অংশটুকু গুণ করে দেখেন, দশে, জাস্ট এইভাবে মনে রাখবেন, দশে দুই দিয়ে গুণ করলে হয় বিশ, আর দশমিক ছিল, দশমিকের অংশটুকু লিখলাম, দশ দুগুণে বিশ, হাতে কোনো কিছু নাই, এই জন্য লিখবো শূন্য। এখন আবারও করবেন, দুই তিনবার দেখাইলে হবে সর্বোচ্চ। দশমিকের পর অংশটুকু দুই দিয়ে যখন আবার আপনি হচ্ছে গুণ করতেছেন, কত আসবে? বিশ দুগুণে চল্লিশ, দশমিক চল্লিশ, হাতে কিছু আছে? না, নাই। আবারও আপনি করবেন দুই দিয়ে, কত আসবে? চল্লিশ দুগুণে আশি, হাতে কিছু আছে? নাই। আচ্ছা লাস্টে জাস্ট ওয়ান আনা পর্যন্ত দেখা দিই, দুই দিয়ে করলে আবার কত আসবে? একশো ষাট, তাই না? এই যে একশোর উপরে চলে গেছে, তাহলে দশমিক ষাট বসাবেন এই জায়গায়, আর এক বসাবেন এই দাগের এই পাশে। তাহলে আমরা যে অংশটুকু পাইছি, এই যে অংশটুকু পাইছি, এখন উত্তর লিখবো উপর থেকে নিচে। এটা হচ্ছে দশমিক বা ভগ্নাংশের ক্ষেত্রে। আর দশমিক যে পূর্ণ সংখ্যাটা ছিল সেটার ক্ষেত্রে লিখবো ক- নিচ থেকে উপরে, এটা আগেই বলছিলাম আমরা। তাহলে আমরা যদি বিষয়গুলো এখন এখানে কমপ্লিট করি দেখেন, উত্তরটা যদি আমরা লিখি, উত্তরটা লিখি এখানে দেখেন, উত্তরটা হচ্ছে উত্তরটা হচ্ছে প্রথমে পূর্ণ অংশটুকু লিখবেন, এক এক দুইটা শূন্য ছিল, এক এক দুইটা শূন্য। এরপরে এটা ছিল বারো এর জন্য, তাই না? এই যে বারোর জন্য করছি, তারপরে দশমিক আছে, দশমিক লিখলাম। এবার হচ্ছে দশমিকের পর ভগ্নাংশ, দশের জন্য কত পেয়েছি আমরা? শূন্য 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 এক, শূন্য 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 এক। এটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যাটা। এখন আপনি যদি বলতেন আচ্ছা এটা যদি আমরা বাইনারিতে না নিয়ে যদি অক্টালে নিতাম, জাস্ট বেসগুলো চেঞ্জ করবেন আগের মতোই। এখানেও বেস চেঞ্জ করে দুইয়ের জায়গায় আট হবে, এখানেও দুইয়ের জায়গায় আট হবে। যদি হেক্সাতে নিতেন দুইয়ের জায়গায় ষোলো হইতো, এখানেও দুইয়ের জায়গায় ষোলো হইতো। এটা হচ্ছে আপনাদের ওভারঅল যে আহ, সংখ্যা পদ্ধতিটির হচ্ছে আপনাদের ডেসিমেল থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাওয়ার যে নিয়মটা ছিল বা রুলসটা ছিল, সেটা আমরা ট্রাই করছি হচ্ছে কমপ্লিট করার জন্য। তো এরপরে হচ্ছে আমাদের পরবর্তী ক্লাস যেগুলো আসবে, আমরা ট্রাই করব আমাদের পরবর্তী ক্লাসে ডেসিমেলে আসার যত রুলস, ডেসিমেলে আসব অন্যান্য সংখ্যা পদ্ধতি, এই যে আজকে গেছি অন্যান্য সংখ্যা পদ্ধতিতে গেছি ডেসিমেল থেকে, হ্যাঁ। তো পরবর্তী ক্লাসে আমরা ট্রাই করব আমরা অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে আসার জন্য। তো সেক্ষেত্রে আহ, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আহ ধন্যবাদ সবাইকে আম- আহ, এই ক্লাসে হচ্ছে এত আহ, সময় দেওয়ার জন্য।